ইলিশ মাছের দাম এখন বাজারে কিছুটা কম, তবে যে পরিমাণ যোগান অনুপাতে যে পরিমাণ কমার দরকার ছিল, আমার মনে হয় না এখনও সেই পরিমাণ দাম কমছে, তবে কিছুটা কম। তবে বাজারে যোগান ভালো, মাছের যোগান ভালো।
বাজারে মাছ কেনার জন্য আসছি। তা এখন মাছের আমদানি আগের চেয়ে অনেক বৃদ্ধি পাইছে। এ গত সপ্তাহে আসছিলাম, গত শুক্রবারে যে অবস্থা ছিল তার চেয়ে আজকের অনেক আমদানি বেশি, মাছের দামও মোটামুটি আগের চেয়ে কমছে, গত সপ্তাহে আগে কমছে। আমরা আশাবাদী যে আরও কমবে।
মাছের অবস্থা কালকে তুলনায় আজকে একটু কম। কালকে যেই যে মনকে আজকে দুই তিন হাজার, দুই হাজার থেকে তিন হাজার বাড়ছে। পরশু দিন এক ছিল, কাইলও এক ছিল, আজকে মনকে একটু বাড়তি। মাছ আজকে কম পড়বে কি না সেটা বলা যায় না, পড়তেও পারে বা নাও পড়তে পারে। এটা তো নদীর মাছ, পড়লে তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই জন্য মাছ নদীতে কম, পানি বাড়তি তো, এই জন্য মাছটা ধরা পড়তে পারে কম, আবার সামনে পড়তেও পারে। এই।
কালকের একটু মাছ বেশি ছিল, আজকের আবার কম। মাছ তো আপনার ফিশিং মাছ নাই বর্তমানে, যে ট্রলারে ফিশিং বঙ্গোপসাগরের মাছটা নাই বললেই চলে, কারণ বোট তো সাগরে যাইতে পারতেছে না, দুর্যোগ আবহাওয়া, সিগন্যাল, বন্যা, এই জন্য পানি বেশি। হ্যাঁ, দাম তুলনামূলক আগের চেয়ে একটু কম। আগে যেটা দুই হাজার টাকা কেজি ছিল সেটা এখন আঠারোশোতে নামছে, যেটা আঠারোশো টাকা ছিল এটা হয়তো সতেরোশোতে নামছে, এইভাবে কমছে, তুলনামূলক বেশি কমে নাই। এই কালকের চেয়ে আবার আজকের বাজার বেশি। কালকের যেটা আপনার পঞ্চান্ন হাজার টাকা মন গেছে, আজকের সেটা ছাপ্পান্ন সাতান্ন। আবার কালকের যেটা আট পঞ্চাশ উনষাট গেছে এটা ষাট হাজার টাকা। আবার যেটা আপনার চৌষট্টি তেষট্টি গেছে এটা আজকের পঁয়ষট্টি ছেষট্টি। এই আবার ঝাটকা মাছ আপনার বাইশ হাজার বিশ হাজার আঠারো হাজার কালকে গেছে, আজকের আবার ধরেন বাইশ হাজার। আবার ওর চেয়ে বড়টা কালকের গেছে ধরেন তেইশ হাজার, আজকের পঁচিশ হাজার।